Radisson Blu visakhapatnam পৌঁছে গেছি সকালবেলায়। সকালবেলা ভোর 7টার সময় আমাদের visakhapatnam স্টেশনে পৌঁছানোর কথা ছিল। 10-15 মিনিট লেট ছিল। তো ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম, স্টেশনে নামতে হবে। তো হোটেল যাওয়ার আগে ট্রেনেই একটু মুখে ক্রিম টিম লাগিয়ে ফ্রেশ হয়ে নিলাম। আর ট্রেনের জার্নিটা ভালোই ছিল, খারাপ নয়, ঘুম ভালোই হয়েছে। আরও যাত্রীরা যারা ছিল সামনে তারা ভীষণ গল্প করছিল, দুটো কাপল ছিল, আর ভীষণ মজা হয়েছে ওদের সাথে। তো জার্নিটা ভালোই হয়েছে, ঘুমও ভালো হয়েছে। এবার কাজটা ভালো হলেই মন ভালো হয়ে যাবে। visakhapatnam স্টেশনের বাইরেটা না এরকমভাবে স্টেশনের রেলের পাশে এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে, খুব সুন্দর করে বোগেনভেলিয়া গাছ লাগিয়ে দিয়েছে আর পাতাবাহারের গাছ। জায়গাটা সেই জন্য খুব ভালো লাগছে। পরিবেশটাকে যদি একটুখানি সাজিয়ে দেওয়া যায় না, তাহলেই কিন্তু ব্যাস একদম দেখবে এই বন জঙ্গলটাই কত অসাধারণ হয়ে গেছে বোগেনভেলিয়ার জন্য।
ফ্রুট বলো, ফ্রুট, ফল ফ্রুট।
visakhapatnam পৌঁছে গেছি ভোরবেলায়। একটু কুয়াশা কুয়াশা ছিল, কিন্তু একদমই ঠান্ডা ছিল না। বাইরে বেরিয়ে এলাম, ইভেন্টের গাড়ি আসবে আমাদের নিয়ে যাবে। তবে আমরা গেছিলাম ভলভো বাসে, ভলভো বাস পাঠিয়েছিল আর তাতেই আমরা গিয়েছিলাম। রাস্তাটা তোমাদের সাথে শেয়ার করছি, ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। আর কিছুক্ষণ পর থেকে এই পাহাড় আর সমুদ্র দেখা যাচ্ছিল রাস্তার দুপাশে, এক পাশে পাহাড় এক পাশে সমুদ্র। ভীষণ এনজয় করছিলাম রাস্তাটাকে। visakhapatnam রাস্তা ধরে আমরা চললাম র্যাডিসন ব্লু visakhapatnam উদ্দেশ্যে, একদম সমুদ্রের পাড়ে। আর জায়গাটা ভীষণ সুন্দর। চলো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে তো পাহাড় সমুদ্র দুটোই আছে। রাস্তার একদিকে পাহাড় আর একদিকে সমুদ্র, ভীষণ সুন্দর visakhapatnam। আগেও এসছি আমি, আরাকু দেখতে বেড়াতে এসেছিলাম। এই হলো সমুদ্র, এখন ভালো মতো মোবাইলে বোঝা যাচ্ছে না।
ভলভো বাসে করে রাস্তাটা দিয়ে যেতে যেতে না ভীষণ ভালো লাগছে। দেখবে আমাদের কাজের জন্য আমরা মাঝে মাঝেই কিন্তু বেড়াতে বেরোচ্ছি, আর সেটাই খুব এনজয় করি কাজের সাথে। কাজও করা হয়, তার সাথে কিছুটা ঘোরাও হয়। যদিও পুরো শহরটা ঘোরার সময় পাবো না, আবার আমরা কালকেই ফিরে আসবো। তো যেটুকু ঘোরা হচ্ছে, পরিবেশটা দেখা যাচ্ছে, ওটাই অনেকটা, তাই না? র্যাডিসন ব্লুতে চলে এসেছি, তারপরে গিয়ে একটু ফ্রেশ হয়ে নিয়ে ব্রেকফাস্ট করে নিয়েছি। ব্রেকফাস্টে অনেক কিছু ছিল, তার মধ্যে আমি ইডলি খেয়েছি, স্মাইলি, একটু স্যালাড খেয়েছি, মিক্সড ভেজ সেদ্ধ করা, আর ফিশ খেয়েছি, লেমন ফিশ খেয়েছি, আর সসেজ খেয়েছি অনেকগুলো, আর ফ্রুট জুস খেয়েছি, কফি খেয়েছি, কত কিছু খেয়েছি বলো।
নন্দী। হ্যাঁ, মেকআপ মোট।
এটাই হচ্ছে আমাদের লাইফস্টাইল। মেকআপের কাজে বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন জায়গা দেখা হয়, সেই জায়গাটাকে এনজয় করি, সাথে কাজটাকেও এনজয় করি। যদিও কাজগুলো আমরা সেরকমভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারি না, তবে আশেপাশের হোটেল বা কিভাবে আমরা থাকি সেই লাইফস্টাইলটাই তোমাদের সাথে শেয়ার করি। এই ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবে না, আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাপোর্ট করে দিয়ে আমার বন্ধু হয়ে যেও। এইসব 7 স্টার আর 5 স্টার হোটেলগুলো ভীষণ সুন্দর। আর কি বলতো, এখানে বিয়ের জন্য ওয়েডিং যে সাজানোগুলো হয় সেগুলোও ফ্রেশ ফ্লাওয়ার দিয়ে দারুণ দারুণ সাজায়। তো এগুলোর ভিডিও কিন্তু খুব ভালো হয়, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর হোটেলটা কেমন, এর এক একটা রুম কীরকম টাইপ, একটু আইডিয়া তোমাদের সাথে শেয়ার করলাম আর করছি। এরপরেই আমার ফটোগুলো তোমরা দেখে নাও, কয়েকটা ফটো তুলেছি, ফটো তো তুলতেই হবে, কি বলো। এরকম ছোট ছোট কটেজ আছে, আর কটেজগুলোর ভেতরটা কীরকম সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এখানে রুম 10,000, 20,000, 30,000 এরকম নানা টাইপের ভাড়া আছে। দেখো রুম এরকম টাইপের রুম। এই হোটেলটার সামনেই দেখো এরকম
রাত হ্যাঁ।
মাছ রয়েছে, এত সুন্দর না, ভেতরে যে ঢোকার সময় এরকম বিভিন্ন টাইপের মাছ রয়েছে, ভীষণ ভালো লাগছে দেখতে।
হ্যাঁ।
তোমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিও। আর দেখো এবার আমরা সন্ধেবেলায় হেঁটে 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 মন্দিরে যাচ্ছি। সামনে একটা বড় মন্দির আছে পাহাড়ের উপরে, তবে অনেকগুলো সিঁড়ি বেয়ে উঠতে হয়। এটাই মন্দিরটা, ভেঙ্কটেশ্বর স্বামী মন্দির। তো আমরা যখন গিয়ে পৌঁছি 6টার সময় মন্দিরটা বন্ধ ছিল। আমি কিভাবে উঠেছি জানো তো? একজন বাইক করে যাচ্ছিল, আমার সাথে অমিত ছিল। তো এটা পাহাড়ের উপরে। তো আমি ওই ভদ্রলোককে বললাম যে আমার খুব পায়ে ব্যথা, আমাকে একটু ওখানে বাইকে করে ওঠাবেন, কারণ আমি এত সিঁড়ি ভেঙে যেতে পারবো না। বাইকের একটা রাস্তা আছে। তো আমাদের দুজনকে নিয়ে ওরা বাইকে উঠলো। নামার সময় ওখানে গিয়ে দেখি মন্দিরটা বন্ধ। তারপরে কী করব, ওখান থেকে নামার সময় একজন পুলিশ অফিসার নামছিলেন ওনার ওয়াইফকে নিয়ে কারে করে। আবার সে ওনাকে ডাকলাম, স্যার স্যার প্লিজ আমাকে একটুখানি নিচে নামিয়ে দাও, ইংলিশেই বললাম। তো ওরা আমাকে পুরো র্যাডিসন ফোর্টে পৌঁছে দিয়ে গেছে। মানুষের সাথে ভালো ব্যবহার করতেও জানতে হয়, তাই না? দেখো মন্দিরটা এরকম পাহাড়ের উপরে, অনেকটা উঁচু পাহাড়ের উপরে। আবার মন্দির থেকে বাইরে ইয়েতে চলে এলাম, র্যাডিসন ফোর্টে ফিরে এলাম। মাছগুলো দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। শ্রীনিবাস আর আমি চললাম রাত্রিবেলা 11:30। স্যার বলছে রাত্রি 11:30টার সময় এই যে পিঙ্ক কালারের টি শার্ট পরে হচ্ছে শ্রীনিবাস ভেঙ্কটেশ্বর, ওর গাড়িতে করে ঘুরেছি। লাইফটাকে এনজয় করা উচিত না? ও আমার ছেলের মতো, কিন্তু ওকে বললাম, ও অমিত ছিল এই জয়স্মিতার গাড়িতে আর আমি ভেঙ্কটেশের গাড়িতে, মানে বাইকে আর কি। তারপরে রাত্রিবেলা ওই অঞ্চলটা পুরো ঘুরলাম। তো রাস্তায় কোনো নাকি কোনো প্রবলেম নেই রাত্রিবেলা এখানে বাইকে নিয়ে বেরালেও। ভীষণ ভালো লাগলো রাত্রিবেলা এই শহরটা একটুখানি ঘুরলাম। এটা একটু আউটসাইডে visakhapatnam থেকে, সমুদ্রের দিকে। ভীষণ ভালো লেগেছে। আর সেটাই তোমাদের শেয়ার করলাম। আমাদের লাইফস্টাইলটা তো এরকমই, মাঝে মাঝে এদিক ওদিক যাওয়া, বিভিন্ন লোকের সঙ্গে মেশা। আসলে এই জয়স্মিতা আর ভেঙ্কটেশের সঙ্গে আমাদের ট্রেনে আলাপ হয়েছিল, আর সারা রাত আমরা ট্রেনে গল্প করেছি, এত বন্ধুত্ব হয়ে গেছিলো। আমার তো ছেলে মেয়ের বয়সী, তাও এত গল্প করেছি, মজা করেছি। ওরা আমাদের সাথে হোটেলে চলে এসেছিলো দেখা করতে, পুরো অনেকক্ষণ ছিল। তারপরে এই র্যাডিসন ব্লুতে আমাদের সঙ্গে লাঞ্চ ডিনার করেছে, বেশ ভালোই লেগেছে।
এই হলো জয়স্মিতা, আর তার পাশে পিঙ্ক কালারের টি শার্টে হচ্ছে ভেঙ্কটেশ্বর, আর তারপরে অমিত আর আমি। ব্যাস, আজকের ব্লগটা এই পর্যন্ত, আবার কালকে আসবো। কাল সমুদ্রের বিচে কি মজা করেছি সেগুলো সব নিয়ে আসবো। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও, আর আমার চ্যানেলটাকে সাপোর্ট করে দিও প্লিজ। সবাই ভালো থেকো।